এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখব। নিউটাউনে গাড়ির ধাক্কায় কর্তব্যরত মৃত এক কনস্টেবল, গুরুতর আহত আরও এক সিভিক ভলান্টিয়ার। ঘটনায় ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃত কনস্টেবলের নাম জ্যোতিষ দেবনাথ। মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব, বিধায়ক নিজেই ক্ষোভ উগরে দিলেন সভাপতির বিরুদ্ধে। উল্লেখ্য, মঞ্জু শেখকে বেলডাঙ্গার পূর্ব পাড়ের ব্লক সভাপতি করাতে বিস্ফোরক হয়ে উঠলেন রেজিনগরের বিধায়ক রবিউল ইসলাম। তিনি বললেন, খুনের আসামিকে কেন ব্লক সভাপতি করা হলো? তিনি আরও বলেন, তিনি খুনের আসামি, তিনি পালিয়ে বেড়াচ্ছেন, সুপ্রিম কোর্টেও তার বেল খারিজ হয়েছে, এমন ব্যক্তিকে ব্লক সভাপতি কেন করা হলো? নিজের দলকে শীর্ষ নেতৃত্বদের প্রশ্ন করলে বিধায়ক বিধায়ক সামনে রয়েছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। এই নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী দ্বন্দ্বে মাথা ব্যথার কারণ হয়ে আছে শাসক দলের। বছর ঘুরলেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। নির্বাচনের আগেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জেলায় ব্লক সভাপতি ও টাউন সভাপতিদের পালাবদল। জানা গেছে যে ছাব্বিশের বিধানসভাকে লক্ষ্য রেখে এই পালাবদল ব্লক সভাপতি ও টাউন সভাপতিদের। বিধানসভা নির্বাচনের আগে শক্তি বৃদ্ধির তৃণমূল কংগ্রেসের। জলপাইগুড়ি জেলার মাটিয়াল ব্লকের সিপিএম ও বিজেপি ছেড়ে এগারোটি পরিবারের চল্লিশ জন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই যোগদান অনেকটাই শক্তিশালী দলকে করবে এই এলাকায় বলে অভিজ্ঞতারা জানিয়েছেন। ডানকুনিতে তৃণমূল কংগ্রেসের রথ বদল হতেই তৃণমূল যুব সভা ব্লক সভাপতিকে দুষ্কৃতীর আখ্যা কাউন্সিলের। এই শহরের যুব সভাপতির নাম ছিল জিয়াউর আকনের। তার নাম আসতে বিস্ফোরক হয়ে উঠলেন কাউন্সিলর সূর্য কুমার দে এবং তাকে দুষ্কৃতী বলে আখ্যায়িত করলেন। সই জাল করে লোন নিলেন স্কুলের প্রধান শিক্ষিকা, পরে তদন্ত করতে করে জানতে পেরে গ্রেপ্তারি স্কুল শিক্ষিকার। ঘটনাটি ঘটেছে মানিকচকে এনায়েতপুরে। প্রধান শিক্ষিকার নাম হল সুলতানা খাতুন। এবার বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য দিলেন। তিনি বললেন, এবার মুখ্যমন্ত্রীর পরাজয় নিশ্চিত, পঞ্চাশ হাজার ভোটের বেশি হারাবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার বঙ্গে শুরু হতে চলেছে ভোটার তালিকা সংশোধন। নির্বাচন সূত্রে খবর, পুজোর পরেই পশ্চিমবঙ্গের রাজ্যে হতে চলেছে ভোটার তালিকা সংশোধন। এই নিয়ে পূর্ব প্রস্তুতি শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখর বিধানসভার বিধায়ক গোলাম রাব্বানী যুব ও ছাত্র অঞ্চল সভাপতিদের নিয়ে ভোটের তালিকা সংশোধন বা এসআইআর নিয়ে পূর্ব প্রস্তুতি করলেন। চলুন এক নজরে আমরা দেখে নেব।
शहर में हमारे जो पब्लिक है यहाँ, उनको सपोर्ट करना चाहिए या नहीं चाहिए? चाहिए, करना चाहिए। सब लोग बोल रहे हैं तो अच्छा, ये क्लियर हो गया, सपोर्ट करना चाहिए दल के साइड से। और वैसे भी मानविक तरीके से भी जो है, एक इंसान दूसरे इंसान को हेल्प करना चाहिए।
क्योंकि हमारे यहाँ पढ़े लिखे लोगों की तादाद कम है। जो वोटर्स हैं, तुम लोग के जनरेशन में पढ़ाई लिखाई या जेन्युइन इन लोगों का जनरेशन में पढ़ाई लिखाई उतना नहीं हुआ। वोटर लिस्ट को हम लोग पढ़ नहीं पाते हैं, देख नहीं पाते, सुन नहीं पाते। जो स्लिप मिलता है वो अनुमानिक मान लेते हैं कि यह हमारा ही नाम होगा। सीरियल नंबर जो दिया जाता है वो सीरियल नंबर ये हमारा ही होगा, इसको लेके हम लोग वोट देने जाते हैं। आज सवाल ये होता है कि अभी अहमद गया था वहाँ बी डी ओ के पास एक वोटर को लेकर, उन्हें भी बोला कि एक वोटर्स का। हम जो उस दिन समझा रहे थे बी एल ए के साथ, इसमें बी एल ए टू तो नहीं है ना? बी एल ए टू है यहाँ? আমরা মিটিং করে করে নিয়েছি ওটা বিএলএ টু, এআরএস, তারপরে সবাইকে একটা কথা বারবার রিপিট করেছিলাম কি repeat, five to ten percent voter list থেকে নাম ডিলিশন করুন। তো আমি যেটা শুনছি এখন স্টার্ট হয়ে গেছে বোধ হয়। এক দুই নম্বর ফেক ভোটার্স, ডুপ্লিকেট ভোটার্স। একটা ভোটারের নাম কয়টা ওয়ার্ডে থাকবে, কয়টা ব্লকে থাকবে, কয়টা বিধানসভাতে থাকবে, কয়টা জেলাতে থাকবে। দুই। তৃতীয় নম্বর এবার ফর্ম নাম্বার সিক্স। এখন আমি মনোজ আগরওয়ালকে ফোন করেছিলাম যে আমাদের election commissioner, C E O, chief executive officer of election, तो उन्हीं वो एक কথা बोले कि सर अगर जिनका डिलीट हो गया है आप छह नंबर बढ़ा दीजिए। तो छह नंबर भरने के लिए क्या क्या डॉक्यूमेंट्स चाहिए? ग्यारह डॉक्यूमेंट्स।
नहीं, जिनका डिलीट हो चुका है नाम, दो हज़ार चौबीस वाला वोटर लिस्ट में नाम है, तो वो पत्ता का जेरॉक्स लगेगा।
हाँ हाँ
और उनका तो ऑलरेडी उनका ये वोटर एपिक भी है, आधार कार्ड है ही और राशन कार्ड भी है, वो लेकर के दोनों, और अभी जो करंट में जो डिलीट हुआ है वो दोनों अपलोड कर देने को।
ठीक।
फिर पहले वीडियो लेके आएगा, पहले जैसे मुनि के बाद कोई यहाँ पे।